2026 সাল থেকে আপনারা যারা ইউটিউবিং অলরেডি শুরু করে দিয়েছেন কিন্তু ভিডিও আপলোড দিলে ভিডিওতে ভিউজ হচ্ছে না এবং আপনার ভিডিও অন্য কারো ভাইরাল ভিডিওর নিচে সাজেস্ট করতেছে না, তাদের জন্য এই ভিডিওটি অনেক বেশি হেল্প করবে। কারণ এই ভিডিওর ভিতরে এমন কিছু হিডেন ট্রিক্স শেয়ার করব যে ট্রিক্সগুলো আপনি অ্যাপ্লাই করলে আপনার ভিডিও ভাইরাল হতে বাধ্য এবং আপনার নতুন ভিডিওতে হিউজ পরিমাণে ভিউজ ইমপ্রেশন আসা শুরু করবে। তো মিস না করতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমত আপনাকে বুঝতে হবে ইউটিউব অ্যালগোরিদম। সাধারণত ইউটিউব চায় যে ভালো একটা কন্টেন্ট, আপনার চ্যানেলে যেন এমন কোনো কন্টেন্ট থাকে যেগুলো মানুষ চায়, কিন্তু সেটাও আপনি বানাই ফেললেন যে মানুষ কোনগুলো চায় সেটা আপনি বানাইলেন, ঠিক আছে, কিন্তু মানুষের কাছে পৌঁছানোর জন্য একটা ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে, যেটা না করলে আপনি যত ভালো ভিডিও বানান না কেন সেটা কিন্তু ভিউয়ার্সদের কাছে পৌঁছায় না। তাই ভিউয়ার্সদের কাছে পৌঁছানোর যে ট্রিক্সটা সেটাই এই ভিডিওতে এখন দেখাবো। এর জন্য চলে যাবেন আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে আপনার এখানে সার্চ করবেন র্যাপিড ট্যাগ লিখে। তো যখন র্যাপিড ট্যাগ লিখে সার্চ করবেন, এই যে প্রথমেই যে পেজটা রয়েছে এই পেজে ক্লিক করবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন enter video title or keyword. এইটাতে মূলত ইউটিউবে ভিডিও ভাইরাল করার কিছু কিওয়ার্ড জেনারেট করতে হয়, কিন্তু কিভাবে করতে হয় আসুন জানি। তো প্রথমত চলে যাবেন ইউটিউবে। ইউটিউবে আসার পরে আপনি এখানে সার্চ করবেন। তো সাধারণত আপনি কিন্তু জানেন যে আপনি কি নিয়ে ভিডিও করতেছেন, আপনি সেই ভিডিও টপিকটা এখানে সার্চ করবেন বা টাইটেলটা আপনি এখানে সার্চ করবেন। জাস্ট আমরা সার্চ করছি কিভাবে ইউটিউব ভিডিও ভাইরাল করব। সো যখন আমরা এটা লিখে সার্চ করি, এখানে কিন্তু অনেকগুলো কিওয়ার্ড আছে। জাস্ট আপনার পছন্দের যে কিওয়ার্ড জাস্ট আপনি আপনার ভিডিওর জন্য সিলেক্ট করেছেন সেটা জাস্ট এখান থেকে কপি করবেন। সো আপনি চলে যাবেন আবার এই ওয়েবসাইটে, র্যাপিড ট্যাগ ওয়েবসাইটে। সো এখান থেকে জাস্ট এখানে পেস্ট করে দেবেন। এবার এখানে যদি জেনারেটে ক্লিক করেন, তো এবার এখানে দেখতে পাবেন যে অনেকগুলো ভাইরাল কিওয়ার্ড বা ট্যাগ এখানে শো করছে। কিওয়ার্ডগুলো হলো যে কিভাবে ইউটিউব ভিডিও ভাইরাল করব, কিভাবে ইউটিউব ভিডিও আপলোড করব, ইউটিউব ভিডিও ভাইরাল করার উপায়। তো এই ট্রিক্সগুলো কিন্তু অনেকগুলো বলা আছে। সো এই কিওয়ার্ডগুলো এখানে কিন্তু দেওয়া আছে। তো আপনি কি করবেন, এখান থেকে কপি অপশনে ক্লিক করবেন এবং চলে যাবেন ওয়াইটি স্টুডিওতে। তো ওয়াইটি স্টুডিওতে আসার পরে উপর থেকে প্যান আইকনে ক্লিক করবেন। প্যান আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সুমরে ক্লিক করবেন এবং এখান থেকে ডেসক্রিপশন অপশনে ক্লিক করবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু আমি অনেক কিছু লিখে রাখছি। সো আমি যদি আপনাদেরকে দেখাই, আপনি জাস্ট আপনার যে রিলেটেড ভিডিও আপনি সেই রিলেটেড কিওয়ার্ড এখান থেকে জেনারেট করবেন, দেন এখানে জাস্ট ডিসক্রিপশনে এসে পেস্ট করে দেবেন। তো পেস্ট করে আসে দেওয়ার পরে এখানে আপনাদের আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে যে আপনি যে এখান থেকে প্রত্যেকটা কিওয়ার্ড আলাদা করে দেবেন, লিস্ট করে দেবেন, ঠিক আছে, লিস্ট আকারে। সেখানে কমাগুলো উঠাই দিবেন, আপনি চাইলে ডট দিতে পারেন। সো এবার এভাবে আপনি করে দেবেন। করে দেওয়ার পরে জাস্ট এখান থেকে এই যে সেভ অপশনে ক্লিক করবেন, এগুলো কিন্তু সেভ হয়ে যাবে। এটা সেভ দেওয়ার সাথে সাথে আপনি 24 ঘন্টার মধ্যে বা 48 ঘন্টার মধ্যে দেখতে পাবেন যে ভিডিওতে কোনো প্রকার ভিউসই ছিল না বা ইমপ্রেশনই ছিল না, সেই ভিডিওতে একটু একটু করে ইমপ্রেশন এবং ভিউস আসা শুরু করবে। আশা করি বুঝতে পেরেছেন। এই রিলেটেড আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটা লাইক করুন আর ফ্রেন্ডদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। Thank you.